Marble সিঁড়ির ডবল মোল্ডিং বিট থাকলে কিভাবে সেটি হিসেব করা হয়, এক ভাই কমেন্ট করেছিল এই বিষয়টি একটু বুঝিয়ে দেওয়ার জন্য। তো এই ভাইয়ের জন্যে এই ভিডিওটি, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, আপনারাও জানতে পারবেন খুব সহজে হিসাবটি। marble সিঁড়ির ধাপের তিনটি করে যদি molding বিট হয় সেই ক্ষেত্রে রাইজারটা কিভাবে হিসাব করব, তা আমরা অনেকেই জানি সিঙ্গেল পাথর হলে আমরা হাফ ইঞ্চি করে বাদ দেই। তো মনে করুন এইখানে দশটি ধাপ আছে, তো আমাদের ওয়াটার লেভেল করার পরে আমাদের ষাট ইঞ্চি আমাদের হাইট এসছে। তো ষাটকে দশ দিয়ে ভাগ করলে ছ ইঞ্চি করে এক একটা রাইজার হচ্ছে। এবারে যদি আমাদের এইখানে একটা করে ধাপ ধাপ হয় আর ধাপে যদি molding হয় সেই ক্ষেত্রে আমরা হাফ ইঞ্চি বাদ দেই। তো আমরা যখনই তিনটে molding হবে সেই ক্ষেত্রে আমরা কি করব, তিনটে molding যে থিকনেস সেটা আমরা মাইনাস করব। তো এখানে আমাদের দুটি molding আছে, মিডিলে দুই সুতা পাথর আছে, অর্থাৎ এক ইঞ্চি দুই সুতা। তাহলে আমরা ছয় ইঞ্চি থেকে এক ইঞ্চি দুই সুতা মাইনাস করলেই আমাদের ধাপের যে রাইজার হয় সেই রাইজারের হিসাবটা বার হয়ে যাবে। খুবই সহজ হিসাব। তো যদি আপনারা এখনও না বুঝতে পারেন তাহলে নতুন ভাইরা মিস্ত্রিরা আমাকে কমেন্ট করুন।